বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে বিধায়িকা কল্যাণী সাহা রায়। বন্যার কবলিত গোটা ত্রিপুরা রাজ্য জুড়ে পরিস্থিতি যেমন চলছে, ঠিক একই রকম ভাবে নানা জায়গায় নানা প্রকারের সামাজিক সংগঠন থেকে শুরু করে বিভিন্ন স্বেচ্ছাসেবী এবং রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠন সমূহ বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে। ঠিক এরকম ভাবে বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ালো বিজেপি দলের কর্মীরা সহ তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও তেলিয়ামুড়ার একাংশ সুনাগরিকেরা। বৃহস্পতিবার তেলিয়ামুড়া বিধানসভা এলাকার সবকটি শরণার্থী শিবিরে ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় নিজে উপস্থিত থেকে শরণার্থীদের খোঁজ খবর নেন এবং ওনার উপস্থিতিতে তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশন ও এলাকার একাংশ সুনাগরিকেরা বন্যা দুর্গতদের হাতে বিভিন্ন খাদ্য সামগ্রী বিতরণ করে। এদিন বিধায়িকা কল্যাণী সাহা রায় ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সেক্রেটারি তথা তেলিয়ামুড়া পৌর পরিষদের সহকারী পৌরপিতা মধুসূদন রায়, তেলিয়ামুড়া মণ্ডলের সাধারণ সম্পাদক নন্দন রায় ও গোপাল বর্মন, মণ্ডলের অফিস সম্পাদক সুমন ঘোষ, প্রদেশ সরকার সহ অন্যান্যরা।
তেলিয়ামুড়াতে এখন অবধি 12টার উপরে, আমাদের 14টার মতো এখন শেল্টার হাউস হয়েছে। এই মুহূর্তে আমরা শিশু মালঞ্চ স্কুলে রয়েছি। আমি সারা রাজ্যের কথা জানি না, আমাদের তেলিয়ামুড়াতে প্রশাসন এত সুন্দরভাবে কাজ করছে। আমাদের এসডিএম সাহেব থেকে শুরু করে আমাদের ডিসিএমরা, এই মুহূর্তে ডিসিএম অমিত রায়চৌধুরী আমাদের সঙ্গে আছেন, হেলথ ডিপার্টমেন্ট, পঞ্চায়েতে আমাদের কাজ করছেন বিডিও সাহেব, আরপিএম, প্রত্যেকে এত সুন্দর কাজ করছেন। এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মন্ডল থেকে শুরু করে যুব মোর্চা, মহিলা মোর্চা, প্রত্যেকটি মানুষ, এছাড়া অরাজনৈতিক ব্যক্তিত্ব এই মুহূর্তে মার্চেন্ট অ্যাসোসিয়েশনও আমাদের সঙ্গে রয়েছেন, সভাপতি রয়েছেন, সম্পাদক, সহ সম্পাদক রয়েছে। অর্থাৎ এটা যেমন ন্যাশনাল ডিজাস্টার, এটা বিপর্যয়, সমাজের কোনো অংশের মানুষ কিন্তু বসে নেই ঘরে, প্রত্যেকে মানুষদের যারা বিপর্যস্ত তাদের পাশে দাঁড়িয়েছে। আজকে শিশু মালঞ্চ স্কুলে ডিম ভাতের ডাল, ডিম ভাতের ব্যবস্থা করেছেন তেলিয়ামুড়ার একজন সুনাগরিক আমাদের প্রীতম সরকার, সে ব্যবস্থা করেছে। আজকে 4টি শেল্টার হাউসে সে ইচ্ছা প্রকাশ করেছে যে দুর্গত মানুষের জন্য খাবার দেবে। সরকার তো করছে, আজকে মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকেও চিড়া, গুড় এবং বিস্কিট দেওয়া হচ্ছে এবং প্রশাসন তো সর্বতোভাবে আমাদেরকে সাহায্য করছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিছুক্ষণ পর পর তেলিয়ামুড়াতে আমার সঙ্গে কথা বলে মানুষের খবর নিচ্ছেন। আপনারা আমাদের সাথে রয়েছে। সুতরাং আমরা চেষ্টা করছি মানুষকে যেন এই বিপদ থেকে আমরা মানুষকে উদ্ধার করতে পারি, কেউ যেন অভুক্ত না থাকে। বাচ্চাদের দুধের ব্যবস্থা করা, বিস্কিটের ব্যবস্থা করা, বয়স্ক মানুষের দুধের ব্যবস্থা, দুবেলা খাবার, সকালের খাবার, তাছাড়া মেডিসিন, এই সব কিছুর ব্যবস্থা কিন্তু হচ্ছে। মানুষকে আমরা জিজ্ঞেস করছি, মন খারাপের পরেও মানুষ এই সুব্যবস্থা দেখে মানুষ কিন্তু খুশি। আমাদের তেলিয়ামুড়া মন্ডলের প্রত্যেকটি ছেলে মেয়েরা, মহিলারা আজকে আমাদের এখানে রয়েছে।